করিমগঞ্জ লোকসভা আসনো রেকর্ড ভোটে জিতিবা হাফিজ রশিদ আহমদ, এমনটা দাবি করছইন রাইজর দলে। করিমগঞ্জ লোকসভা আসনো বিজেপির ক্যান্ডিডেট কৃপানাথ মালারে রেকর্ড ভোটে আরাইয়া ই ইলেকশনো জয়ী অইবা ইন্ডিয়া জোটর প্রার্থী হাফিজ রশিদ আহমদ। এমনটা দাবি করছইন ইন্ডিয়া জোটর শরিক দল রাইজর দলে। রাইজর দলর হাইলাকান্দির জেলা সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়ায় কইছইন, ভোটর দিন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীরে ভোটার অকলে উজাড় করিয়া ভোট দিছইন। ইতা ছাড়াও হাইলাকান্দি জেলা পুলিশ আর প্রশাসনে ইলেকশনো নিরপেক্ষ ভূমিকা পালন করছইন। ভোটার অকলর লগে লগে হাইলাকান্দি জেলা পুলিশ আর প্রশাসনরে ধন্যবাদ জানাইছইন তারা।
ভারতীয় গণতন্ত্রের যেটা উৎসব লোকসভা ভোট, সে ভোট সম্পন্ন হয়েছে হাইলাকান্দিতে। আমরা প্রথমেই আপনাদের মাধ্যমে হাইলাকান্দি জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই। একটা বিশাল রাজনৈতিক যজ্ঞ এত সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। এবং তৎসঙ্গে হাইলাকান্দি জেলার আপামর জনসাধারণ, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ যেভাবে সংঘবদ্ধ হয়ে ইন্ডিয়া জোটের প্রার্থী রশিদ সাহেবের পক্ষে যে ভোট প্রদান করেছেন, সেজন্য হাইলাকান্দিবাসী জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের কাছে আমরা অত্যন্ত ঋণী, কৃতজ্ঞ এবং তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ধন্যবাদের কোনো ভাষা নেই। আমরা এত খুশি। আমরা ভোটের আগে আমরা হাফিজ রশিদ সাহেব চৌধুরী ইন্ডিয়া জোটের প্রার্থী, উনার পক্ষে প্রচারে গিয়েছিলাম, বিভিন্ন প্রান্তে আমরা প্রচার করেছি। আমরা সেই প্রচার করে, প্রচারের সময় আমরা যে প্রতিশ্রুতি মানুষেরকে দিয়েছিলাম যে এ লড়াই গণতন্ত্র রক্ষার লড়াই, এ লড়াই ভারতের সংবিধান রক্ষার লড়াই। আমরা প্রায়ই দেখি থাকি যে লোকসভা ভোটে মানুষের এত ইন্টারেস্ট থাকে না, কিন্তু আমাদের প্রচার, রাইজর দলের প্রচারকে অত্যন্ত জনসাধারণ অত্যন্ত ভালোভাবে নিয়েছেন এবং মানুষ বুঝতে পেরেছেন, হাইলাকান্দির মানুষ বুঝতে পেরেছেন যে আজকে জাতি সংকটে, দেশ সংকটে, গণতন্ত্র সংকটে। সেজন্য হাইলাকান্দি জেলাতে এত স্বতঃস্ফূর্তভাবে জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে সবাই সংঘবদ্ধ হয়ে হাফিজ রশিদ আহমদ চৌধুরী ইন্ডিয়া জোটের প্রার্থীকে সমর্থন করে ভোট প্রদান করেছেন, সেজন্য আমরা হাইলাকান্দিবাসী জনসাধারণের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এবং আমরা তৎসঙ্গে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের <clears throat> ইন্ডিয়া জোটের প্রার্থী, কংগ্রেস মনোনীত প্রার্থী, কংগ্রেসকে ধন্যবাদ জানাচ্ছি এই সূত্রে যে আমরা ইলেকশন নমিনি, আমরা প্রার্থী চয়নের পূর্বেই আমরা দাবি করেছিলাম হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে টিকিট দেওয়ার জন্য। আমাদের দলের সভাপতি দিল্লি থেকে শুরু করে গুয়াহাটির বিভিন্ন প্রদেশ কংগ্রেস, এআইসিসি সবার কাছে আমাদের দলের সভাপতি, আমাদের দলের পক্ষ থেকে ডিমান্ড দেওয়া হয়েছিল যে রশিদ সাহেব চৌধুরীকে একজন কংগ্রেসের প্রার্থী হিসাবে ঘোষণা করার জন্য। কারণ রশিদ সাহেব চৌধুরী শুধু করিমগঞ্জ হাইলাকান্দির গর্ব নয়, উনি সমস্ত মানব জাতির কারণে উনি আসামে বিগত 40 বছর থেকে যে সেতুবন্ধন সৃষ্টি করে যাচ্ছেন, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যাচ্ছেন এবং একজন বিশেষজ্ঞ, আইনের বিশেষজ্ঞ হিসাবে পার্লামেন্টে আমাদের সুখ দুঃখের কথা তুলে ধরতে পারবেন, সেজন্য আমাদের দলের সভাপতি এবং আমাদের দলের সমস্ত কর্মকর্তারা ডিমান্ড দিয়েছিলেন হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে টিকিট দেওয়ার জন্য। এবং আমরা প্রায় ভোটের 3 মাস আগ থেকে উনার হয়ে কাজ শুরু করেছিলাম এবং যেভাবে আমরা কাজ করেছি ইন্ডিয়া জোটের পক্ষে রাইজর দল, সেই দলের যে কাজ, সেই কাজে মানুষ <clears throat> আমাদের সেই প্রচেষ্টাকে মানুষ গ্রহণ করেছে, সেই জন্য মানুষকে আমরা, হাইলাকান্দি জেলার মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমরা আমাদের রাইজর দলের পক্ষ থেকে আমাদের প্রত্যেক সেন্টারে, একদম দক্ষিণ হাইলাকান্দির প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আমরা কাটাখাল, কালীনগর শেষ মাথা পর্যন্ত আমরা প্রত্যেক সেন্টারে রাইজর দলের পক্ষ থেকে আমরা বুথ কমিটি গঠন করেছিলাম। আমরা অত্যন্ত কষ্ট করে সেই বুথ কমিটি গঠন করে আমরা প্রতিফলন পেয়েছি। সেই বুথ কমিটি সহ লোকাল প্রত্যেক বুথ সেন্টারের সমাজসেবী যুবক ভাইয়েরা, সজ্জন সজ্জন ব্যক্তিরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে ভোটারদের আকৃষ্ট করে গতকালকে যেভাবে ভোট প্রদান করে, শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করেছেন, সেই জন্য আমি প্রত্যেক বুথ সেন্টারের সমাজকর্মী, যুবক ভাই সকল বা ভাই সকল এবং আমাদের বুথ কর্মীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সে ধন্যবাদের ভাষা নেই। অত্যন্ত সুন্দরভাবে এবং সুচারুভাবে যেভাবে হাফিজ রশিদ সাহেব চৌধুরীর পক্ষে ভোট দিয়েছেন, আমরা আশাবাদী হাফিজ রশিদ সাহেব চৌধুরী ইন্ডিয়া জোটের প্রার্থী কম করেও 90-80 হাজার ভোটের ব্যবধানে উনি জয়ী হবেন বলে আমরা বিশ্বাস করি। সেই সূত্রে আমরা সবাইকে আবার আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের হাইলাকান্দি জেলাতে ছাপ্পা ভোট বা রেগিংয়ের কোনো অভিযোগ নেই। আমরা শুনতে পেরেছি করিমগঞ্জ জেলাতে কিছু জায়গাতে ছাপ্পা ভোট বা রেগিং হয়েছে। হাইলাকান্দি জেলাতে এমন একটা ফো ছিল যেখানে ইউডিএফের তিনজন বিধায়ক ছিলেন। বিগত 15 বছর থেকে সেখানে ইউডিএফের রাজত্ব চলছিল। ইউডিএফের এমএলএ সবাই প্রায় বলতেন যে আসাম বিজেপি সরকার, হাইলাকান্দি ইউডিএফ সরকার। আমরা খুব আশ্বস্ত হতাম যে সংবিধানে অধিকার দিয়েছে প্রত্যেক জাতির কথাবার্তা বলার জন্য, গণতান্ত্রিকভাবে নির্বাচিত করা হয় এমএলএদেরকে। আমরা ভেবেছিলাম যে আমাদের জাতির জন্য ওনারা নির্বাচিত হয়েছেন, আমাদেরকে কাজ করবেন, কিন্তু ওনারা তিনজন এমএলএ আমরা ব্যর্থ হয়েছেন এবং এভাবে চরম ব্যর্থ হয়েছেন, তার জ্বলন্ত প্রমাণ আপনারা পেয়েছেন। প্রত্যেক সেন্টারে আপনারা ইউডিএফ নামক দলের কোনো অস্তিত্ব থাকেনি। আমরা কোনো ছাপ্পা ভোটের অভিযোগ করবো না হাইলাকান্দি জনসাধারণের কাছে। হাইলাকান্দির জনসাধারণ অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে একদম দলচড়া বিলাইপুর থেকে একদম কাটাখাল পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে জাতি ধর্ম নির্বিশেষে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ দেশ রক্ষার্থে কালকে হাফিজ রশিদ সাহেবের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, সেখানে ছাপ্পা ভোটের কোনো প্রয়োজনই পড়েনি। এবং বিশেষ করে মণিপুরী সম্প্রদায়ের ভাইরা বোনেরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে, ব্যক্তিগতভাবে তাদের ধন্যবাদ জানাই আমি। হাইলাকান্দি জেলার বিশিষ্ট বুদ্ধিজীবী এবং বিশিষ্ট নাগরিকরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে হাফিজ রশিদ সাহেবকে সমর্থন করেছেন, সেখানে ছাপ্পা ভোট বা প্রশাসনিক গাফিলতির আমরা কোনো অভিযোগই আনতে পারিনি। আমাদের গণতন্ত্রের জয় হয়েছে এবং হাইলাকান্দি জেলাতে ইউডিএফ নামক দল যারা বিজেপির সহযোগী এবং সদাই বিজেপির সহযোগিতা করে, সেই বিজেপিকে প্রত্যাখ্যান করার জন্য ইউডিএফকে প্রথম প্রত্যাখ্যান করেছিলেন। এবং আমরা বলেছিলাম যে এই দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা বিজেপিকে যদি আমরা পরাজিত করতে হয়, প্রথমে আমরা ইউডিএফ নামক দলকে আমরা আমাদের পরাজিত করতে হবে। হাইলাকান্দি মানুষ সেই পরীক্ষায় গতকাল উন্নীত ও উত্তীর্ণ হয়েছেন এবং আমরা আশাবাদী সেই উত্তীর্ণ হওয়ার কারণে হাইলাকান্দি জেলার প্রত্যেক জনসাধারণ ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং আগামীতে রশিদ সাহেব অনেক রেকর্ড ভোটে হাইলাকান্দিবাসীর পক্ষ থেকে যে ভোট প্রদান করা হয়েছে, সেই ভোটের দৌলতে হাইলাকান্দিবাসীর সেই যে আশা, সেই আশা পরিপূর্ণ হবে এবং ভোট গণার শেষে রশিদ সাহেব 70 থেকে 80 হাজার ভোটে জিতবেন। রাইজর দলের যে নেতা আমাদের জহিরুদ্দিন, যাকে অ্যারেস্ট করা হয়েছে, এই বিজেপি এবং ফ্যাসিস্ট দল এবং তার সহযোগী দল ইউডিএফ ভোটের আগে অ্যানালাইসিস করে দেখেছে যে রাইজর দলের এমন জনপ্রিয়তা এবং রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করের কর্মতৎপরতা এবং আমার সাথে রাইজর দলের, আমি এক ক্ষুদ্র মানুষ, কিন্তু আমি আমার বয়সে অনেক ছোটো ছোটো জহির, কিন্তু তার সাংগঠনিক দক্ষতা সেটা স্বীকার করতে হয়। রাইজর দলের আজকে যে প্রতিকূল আবহাওয়ার মধ্যে বিরোধী শিবিরে থেকে জহির যেভাবে হাইলাকান্দিতে রাইজর দলকে সংগঠিত করে জনসাধারণের কাছে পৌঁছে দিতে পেরেছিল, সেটাই হয়ে গেছে ফ্যাসিস্ট বিজেপি এবং ইউডিএফের চক্ষুশূল। কাজেই তারা একটা প্ল্যান করেছিল যে জহিরকে যদি আমরা ভোটের আগে গ্রেপ্তার করতে পারি, তো রাইজর দলের মনোভাব আমরা ভেঙে দেবো। রাইজর দলের মনোভাব ভেঙে দিলে রাইজর দল যদি ঘরে বসে যায়, ভয় ভীতি প্রদর্শনের মাধ্যমে আমাদের রাইজর দলের আরও কর্মকর্তাদের গ্রেপ্তার করা হয়েছে। ওরা ভেবেছিল যে রাইজর দলের নেতাকে যদি আমরা গ্রেপ্তার করি, তাহলে হাইলাকান্দিতে ভোট জয় সহজ হয়ে যাবে এবং বিজেপির সহযোগী ইউডিএফ দলের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়াতে পারবে না। কিন্তু এই রাইজর দলের নেতা জহিরকে গ্রেপ্তার করা অগণতান্ত্রিক, অসাংবিধানিক, এটা আমরা আগেই আখ্যায়িত করেছি। আজকের দিনে আপনাদেরকে মাধ্যমে বলছি যে রাইজর দলের নেতাকে যে উদ্দেশ্যে বিজেপি এবং ইউডিএফ মিলে গ্রেপ্তার করেছিল, করিমউদ্দিন বড়ভূঁইয়ার, মাননীয় বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার সুপরামর্শে আসামের সরকার যেভাবে অগণতান্ত্রিকভাবে একটা ভুয়া গুছর দিয়ে রাইজর দলের নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল, যে গুচরটা দেওয়া হয়েছে, সেই গুচরটার এফআইআর কপি আপনারা দেখলে দেখতে পাবেন। সেই এফআইআরে জহিরুদ্দিন লস্করকে সহযোগী হিসাবে, একটা ভুয়া ভিডিওর সহযোগী হিসাবে কম্পেয়ার করা হয়েছে। যে ভিডিওটা বানানো হয়েছে, সেটা বানানো হয়েছে কুসলা চন্দ্রপুর থেকে কমরুল ইসলাম, এবং উনি আমাদের জানা মতো কংগ্রেস দলের সদস্য। রাইজর দলের নেতা জহিরুদ্দিনের সঙ্গে ওনার ব্যক্তিগতভাবে এর কোনো সম্পর্ক নেই যে একসঙ্গে মিলে ভিডিও করবেন। সেই এফআইআরে প্রমাণিত হয়েছে যে রাইজর দলের নেতাকে ইন্টেনশনালি এবং ভোট কমানোর জন্য, রাইজর দলের মনোভাবকে ভেঙে দেওয়ার জন্য বানানো হয়েছিল। সেটা কিন্তু টোটালি তাদের চাল পুরো সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। জহির গ্রেপ্তারে বরঞ্চ রাইজর দলের সমস্ত সদস্য কাটাখাল থেকে একদম গাড়বুড়া পর্যন্ত সব জহির হয়ে গিয়েছিল এবং মানুষের মনে রাইজর দলের নেতা জহিরকে গ্রেপ্তার করায় মানুষের মনে আরও বেশি ক্ষোভ পঞ্জীভূত হয়েছিল। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে গতকালকে ভোটের দিন এবং আমরা আশাবাদী রাইজর দলের নেতা জহির আগামী দিন আমরা বিচার ব্যবস্থাকে বিশ্বাস করি, ভারতের বিচার ব্যবস্থা আজও নিরপেক্ষ আছে বলে ভারতবর্ষের গণতন্ত্র ঠিকই আছে। এই যে আমরা বিচার ব্যবস্থার উপরে আশাবাদী যে আগামী দিন <clears throat> ভারতের মাননীয় বিচার ব্যবস্থায় জহিরকে খোলা মুক্তি, খোলা আকাশের নিচে আনবে বলে আমরা বিশ্বাস করি।